আমাদের উনিশ এখন পর্যন্ত তেইশটি ইউনিট আমাদের অলরেডি ডিপ্লয় আছে। যেহেতু আশেপাশে আরও ফ্যাক্টরি রয়েছে, যাতে আগুনটা বিস্তার না লাভ করে। আশা আছে ইনশাল্লাহ আগুনটা বাইরে যাবে না। তারপরেও আমরা উত্তর পাশে কিন্তু ওইখানে একদম সাথে লাগানো আরও ফ্যাক্টরি আছে, ওই ফ্যাক্টরির প্রতি আমরা খুব চিন্তিত যে যে কোনো সময় এটা ওই জায়গায় যেতে পারে। যেহেতু আগুনটা সাত আটতলার থেকে তারা শুরু হয়েছিল এবং আমরা পাঁচতলা পর্যন্ত উঠেছিলাম, কিন্তু পরবর্তীতে আগুনের এত তীব্র লেলিয়ান শিখা যে দাহ্য বস্তুর পরিমাণ বেশি, যার কারণে প্রতিটি স্তরে আগুনটা জাম দিয়ে দিয়ে আগুনটা একতলাতে একতলা সর্বশেষ নিচে চলে আসছে।
আমরা মাঝে মাঝে একটু একটু শব্দ শুনতে পাচ্ছি, আসলে কোনো বিস্ফোরণের কোনো আশঙ্কা করছেন কিনা?
আমরা যেটা অনেকক্ষণ পর্যন্ত, যেহেতু দুই হাজার দশ থেকে আমরা আগুনের সংবাদ পেয়েছি, এখনো পর্যন্ত আমরা কাজ করছি। যেহেতু ভবনটা আমরা চিন্তা করি যে লিঙ্কটারগুলো ভেঙে যাচ্ছে এবং ভবনটা এখনো দাঁড়ানো আছে, তো আমরা চিন্তা করতেছি যদি এখানে কোনো কেমিক্যাল জাতীয় কোনো কিছু থাকে, এখনো আমরা শিওর না, যদি থাকে তাহলে যে কোনো সময় বিস্ফোরণ হইতে পারে, কিন্তু যদি না থাকে তাহলে আমরা একরকম ইয়ে নিয়েছি, আমরা সেফটি নিয়েছি। আর যদি এ ধরনের কিছু থাকে তাহলে আমরা আরও এনশিওর হয়ে তারপর আমরা ভিতরে প্রবেশ করব।
আমরা শুনেছিলাম যে তখন তো আসলে কত শ্রমিক এই কারখানাটাতে কাজ করে, আমরা শুনেছি পাঁচশো পাঁচশো থেকে সাড়ে পাঁচশো, আসলে সবাইকে আসলে বের হয়ে যেতে পেরেছিল কিনা বা আহত বা কি অবস্থায়, যে একটু যদি বলেন।
আমরা যখন আপনার সাততলা, ছয়তলা এবং আটতলাতে আগুন ছিল, অর্থাৎ আটতলাতে ব্যাপক আর বিস্তার লাভ করেছিল এবং ছয়তলা সাততলাতে ধোঁয়া ছিল, ওই সময় আমরা বিশ হতে পঁচিশ জন শ্রমিক এবং কর্মকর্তাকে আমরা উদ্ধার করতে সক্ষম হয়েছি, তারা নিরাপদে চলে গিয়েছে। পরবর্তীতে আমরা মালিক পক্ষকে জিজ্ঞেস করেছি, আপনার এখানে আর কোনো লোক, আটতলাতে তো আমরা যেতে পারিনি, আটতলাতে কোনো লোক ছিল কিনা, তারা বলছে না কোনো লোক নেই। তো আমরা এই পর্যন্ত এখনও শুনি নাই যে কেউ আহত বা আটকা পড়ে আছে।
ঘটনা আসলে কিভাবে সূত্রপাত এই বিষয়ে কোনো ধারণা পাচ্ছেন কিনা?
আমার ডিজি মহোদয় একটা তদন্ত কমিটি গঠন করবেন, গঠন করার পরে আমরা জানতে পারবো যে আগুন কি কারণে লেগেছে, এটা পরে জানা যাবে।
ধন্যবাদ। এখন তেইশটি ইউনিট ফায়ার সার্ভিসের তেইশটি ইউনিট কাজ করছে সর্বাত্মকভাবে, সেই সঙ্গে সেনাবাহিনী সহ অন্যান্য বাহিনীর সদস্যরা তারাও সর্বাত্মকভাবে কাজ করছেন এবং বাইরে থেকে যারা যারা উৎসুক জনতা তারা যাতে কোনোভাবে ক্ষতিগ্রস্ত না হয় সেই জন্য কিন্তু সবাইকে নিরাপদ একটি দূরত্বে রাখার জন্য বারবারই আসলে অনুরোধ থাকার জন্য বারবারই অনুরোধ করা হচ্ছে।
অন্যান্য প্রসঙ্গ, জুলাই সনদে শুক্রবার কোনো রাজনৈতিক দল